হ্যালো বন্ধুরা, দেখো আমরা পৌঁছে গেছি একদম ননদের বাড়িতে ঘরে। তো একটা কথা বলে দেই, ওর ঘরের অবস্থা কিন্তু একদমই ভালো নয়, মানে খুব কষ্ট করে থাকে ও, কি বলবো আর কি। এটা একদমই পুরো মাটি নিচে, তো এরকম প্লাস্টিক পলিথিন পেতে রেখেছে। আর ওদের ওই যে সাইডে দেখতে পাচ্ছ, ওই যে ছাদ দিয়ে ঘর হচ্ছে, জানি না কবে হবে, এক বছর হতে চললো, হুম ঘর কবে হবে আমি আদৌ জানি না।
কিসের কাছে? হ্যাঁ জানো,
তো মেয়ে দুটোকে নিয়ে এত কষ্ট করে থাকে দেখে আমার, আমি অনেকদিন বাদে বাদেই যাই, দেখে এবারে দেখে না এত খারাপ লাগছিল।
দেখি দেখি কোন জামাটা হয়,
দেখো এদিকে দিদন ওদের জন্য জামা কাপড় নিয়ে চলে এসেছে। তো নতুন জামা কাপড় কবে কিনেছিল আমার শাশুড়ি মা তো আগে প্রচুর ঘোরাঘুরি করতো, যেহেতু উনি থানায় কাজ করতো।
নিয়ে তো লাগাও তো গায়ে।
তো এখন বয়স হয়েছে, চোখে প্রবলেমও হয়েছে, একটা অপারেশন হয়েছে, আর একটা করতে হবে, বয়স হয়েছে, এখন আর পারে না সেরকম আসতে। তো সেই যে পয়লা বৈশাখে জামা কাপড় কিনেছে, এগুলো নিয়ে আসলো এখন।
এইটা বাড়িতে গেছিল না, তোমাদের বাড়িতে গেছিলাম না?
তো যাই হোক, দেখো এত মানে কিউট কিউট দুটো বাচ্চা নিয়ে, মেয়ে নিয়ে এরকম ঘরে থাকলে আমাদের কি আর ভালো লাগে বলো?
দিদা তো
তো কি করব বলো, কিছু তো করার নেই।
এ বাবা, এ তো এখনই পড়ে।
আমার হাতে যদি সেরকম থাকতো মনে হয় আমি যেন ওদের সেই রকম ব্যবস্থা করে দিতাম।
আমি বলছি
তো আমার হাতে তো সেরকম নেই ব্যবস্থা।
ওর আবার হবে না, যে লম্বা দুইটা
তো তোমরাও একটু প্রার্থনা করো ওর মাথার ছাদটা যেন ভগবান শক্ত করে দেয়, আর মেয়ে দুটোকে নিয়ে যেন ওরা ভালো করে থাকতে পারে।
ওইটাও দেখ। আরে ও পড়লেই আবার হবে।
মনে করো বুঝিয়ে দিবেন
তো ও চা করে নিয়ে এসেছে, চা খেয়ে আমরা যাব এখন একটু মাছ বাজারে, সবজি বাজারে।
কিছু। আমার বন্ধুদের কিছু বলো,
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel SONALI ড্রিমসে জানাই তোমাদের
বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো,
কি
সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক
কিছু বলো আমার বন্ধুদের উদ্দেশ্যে।
আজকের আকাশটা খুব ড্যাম ড্যাম আছে,
স্বাগত জানিয়ে তো আজকে
হ্যাঁ
যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে
হুম,
ঠান্ডাটা খুব কড়াই গেছে।
তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
যাই হোক বললো, চলো।
তো আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে।
নেই নাই
আর ভিডিওগুলোকে আমি পার্ট পার্ট করে দিয়েছি, যেহেতু অনেকটা বড় হয়ে গেছিলো।
মানে একটা ছাতা আমরা নিতে পারতাম, তুই আর আমি।
তো চলো দেখতে থাকো।
হ্যাঁ বাবু, ওই ছাতাটা নিয়ে আয় তাহলে।
হ্যাঁ ওটা নিয়ে আসো, যাও ওই ছাতাটা নিয়ে আসো গা।
ওই যে ওখানে একটা ছাতা আছে গেটের সামনে।
চল, কি যাবেন?
না তোমার চোখ দেখো
চলেন,
দেখতা।
চল চলো চলো, ভিডিও করো।
এ ক্যামেরা অন করা।
দেখো ও কোথায় আর আমি কোথায়।
আরে এটা হয় হয়, আরে ক্যামেরা ক্যামেরাটা এরকম করে ধরা হয়েছে ওর জন্য। আমরা দুজন সেম সেম বয়সী, মানে মানে সেম সেম হাইট।
আসো।
হুম। নাও না তোমরা যেটা খাবা।
কি খাবে জিজ্ঞাসা করো।
এরকম হচ্ছে কেন? এই যে এরকম
লাইট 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 লাইট
ব্লিঙ্ক।
দেখিস মনে হয় আমার ওনাটা যেন নিচে না পড়ে। হ্যাঁ
একটু পিছন দিকে ইয়ে করো।
হুম ঠিক আছে।
সাদা অন্য সাদা।
তো দেখো বন্ধুরা, আমরা বাজার থেকে চলে এসেছি আর আসার পথে একদম ননদের বাড়ির কাছেই এই গাছটা আছে, এটা পেয়েছি।
কমেন্টে জানাবো এটার নামটা। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, এটা কি তোমরা জানবে সবাই, যদি জেনে থাকো কমেন্টে অবশ্যই জানাবে।
এটা কি বলতে পারবে তোমরা?
এটা কিন্তু খেতে দারুণ, আমি খেয়েছি কিন্তু নাম জানি না, নামটা তোমরা বলে দিও কমেন্টে।
এটা কি?
বন, এটা কি? সেটা ডাওয়া।
ডাউয়া ফল তো।
হ্যাঁ আমি বলছি, আমরা বলছি বন কাঁঠাল, তো কোনটা ঠিক তোমরা বলবে।
তো চলো বন্ধুরা, এখন একটু ছাদ থেকে ঘুরে আসি।
দাও
হুম
পুচকি দুটো আর কি আমার ভাগ্নিরা অনেকক্ষণ থেকে বলছে চলো মামি ছাদ থেকে ঘুরে আসি, কিন্তু আমি যাচ্ছিলাম না। ডেঞ্জারের সিঁড়িটা আর কি তোমরা দেখো।
লিলি
দিদা কি উঠছিল এখানে?
কি জানি
মনে হয়
দেখো। হাই রে,
কবে যে হবে সেটা।
আসো।
এই যে এই গাছটা আছে না, দিদি বাজারে যেটা দেখলাম এটাই না? ও ওই গাছ কই শাখা গাছ এটা?
আমাদের শশা গাছ আছে।
হুম
এই হ্যাঁ ফুল ফুটছে। হ্যাঁ ক্যামেরাটা সুন্দর আছে।
এই যে এটার ফুল হবে না,
কি কোনটা?
এটার ফুল হবে না, এই যেটার।
এটা? এই দেখো, এই এই গাছে ডালিম হয়েছিল জানো?
এই দেখো, হ্যাঁ এই যে
সত্যি সত্যি এত বড়, আর কি মিষ্টি লাল ভিতরে একদম।
ফাইটে গেছে।
হুম, এইটুকুনি গাছটা করেছে।
সব হবে তো, ওই যে একটা সব হবে।
কোথায়? এই যে সবগুলো।
এই যে এই যে কয়টা পাতা গোনো তো গোলাপ গাছটায়, দেখো কয়টা পাতা।
এটা
হ্যাঁ কয়টা পাতা আছে, পাতার মধ্যে কয়টা আছে?
এক দুই তিন সাতটা।
হ্যাঁ হবে না আর কি, তিনটা পাতা।
কেন?
আর যখন এই এই পাঁচটা পাতা থাকবে তখন ফুল হবে।
হুম,
এই যে এই যে এটা, এই যে এটার মধ্যে দেখো, এটার মধ্যে দেখো কয়টা পাতা,
পা হ্যাঁ পাঁচটা।
কয়টা গোলাপ গাছ এখানে? দুইটা মনে হয়, হ্যাঁ দুইটা আছে গাছ।
এখানে অনেকগুলা,
এই যে এই যে পাঁচটা, পাঁচটা পাতা দেখছো, এটার মধ্যে ফুল হবে।
কি জানি কতগুলো
এটার মধ্যে দেখছো ছোট ছোট কতগুলো পাতা।
কেন তাই নাকি?
হুম ফুল হবে না, আমারও অনেক কয়টা হয়ে গেছে এরকম।
এখানে যখন মা নিয়ে আসছিল, এখানে গোলাপ গাছে ও নিচে আছে সব গোলাপ গাছগুলো, গোলাপ গাছে ভর্তি ছিল।
হুম
কি কালারের গোলাপ ছিল না, সব কালারে, সাদা থেকে শুরু করে কি কি, খালি ওই অদ্ভুত অদ্ভুত কালারগুলোই ছিল না, যেমন নীল। এটা
এটা এগুলা জানি কি গাছ?
এই যে এখানটা তো পুরো
এটা এটা গন্ধরা, গন কি জানি বলে এটাকে,
হ্যাঁ
ডালিয়ার ফুল ছিল বোধ হয়, সূর্যমুখী।
কি জানি বলে এটাকে, গন্ধরাজ নাকি না?
এখানটাতে কতগুলো সূর্যমুখী ছিল না, হলুদ ছিল, পিঙ্ক ছিল,
গন্ধরাজ, ওই ওইটাও মনে হয় গন্ধরাজ না?
হ্যাঁ
সাদা ছিল।
এটা
এই যে এটা, এইটা ছোট হয়, ওটা বড়।
কোনটা বড় হয়? ওইটা কে লাগাইছে এগুলা?
ওইটা বড় হয়, এটা ছোট হয়।
দেখ ওরা কোথায় ঘুরতে গেছে।
এগুলা কে লাগাইছে?
এগুলা সব, এগুলা গাছ আমাদের।